এক ধীবর, ধীবর মানে বুঝেছেন তো, মানে জেলে। আমি আপনাদের কাছে বলি খুলে, ওই নদীতে জাল ফেলে মাছ ধরে সর্বক্ষণ। এইরকম একদিন নদীতে মাছ ধরতে গেছে, বলি আপনাদের কাছে, এই গঙ্গায় যেমন গঙ্গায় গঙ্গায় জাল ফেলেছিলে, সারাদিন ধরে চেষ্টা করে বলি আপনাদের ধারে, কিন্তু কোনো মাছ পেল না। বিকেল হয়ে গেছে। এইবার সন্ধ্যা প্রায় সমাগতা, খুলে বলি সবাই হেতা, দিবাকর নোয়াইয়ে মাথা প্রকৃতির বদনে কে সোহাগ চুম্বন। তাই তো কাজলা শাড়ির আসলা টানি নেমে এলো যখন সন্ধ্যা রানী, এই প্রকৃতির বদন খানি ঢাকে কালো আবরণ। সন্ধ্যার আধার যখন ঘনিয়ে এলো, ওই জেলে বাবাজি মনে মনে চিন্তা করছিল, তো মাছ তো পেলাম না যখন, শেষবারের মতো জাল ফেলে তারপরে গুটিয়ে নিয়ে বাড়িতে যাব চলে, বাড়িতে গিয়ে চিন্তা করব দিলে যে কিভাবে বাঁচে জীবন। ভগবানের নাম স্মরণ করে ওই নিজের জাল নিজে ধরিয়ে যখন ওই নদীতে করে নিক্ষেপণ, গঙ্গার বুকে জাল ফেলে দিল। কিন্তু এইবার ওই রশি ধরে টান দিয়ে বুঝতে পেল কি ব্যাপার, এত ভারী ভারী কি কারণ, বোধহয় কোনো বড় মাছ টাছ বেঁধে গেছে। এই বলে তখন ওই টেনে টেনে জাল উপরে তুলছে যখন, তা তুলে দেখে কি মাছ টাছ কিছু না, একখানা পাথর। ও রাগে গা কাঁপছে থর থর, কি সারাদিন ভর এত কষ্ট করলাম যখন ভগবানের নাম স্মরণ করে শেষের বার জাল ফেললাম গঙ্গার নীরে, তাও একখানা পাথর। হ্যাঁ, কপালটাই আজকে খুব খারাপ। এই বলে পাথর জাল থেকে সরিয়ে নিয়ে টান দিয়ে ফেলতে যায় যখন, এইবার ওই পাথর বলেছে কথা, এই আমি দেবতা। ও বলে কি ব্যাপার, কোথায়? এদিকে ওদিকে তাকায়। এইবার পাথর বলছে, এই আমি পাথর দেবতা, আমার কথা ধর, আগে আমাকে প্রণাম কর। জেলে ভাবে কি তাহলে সত্যিই দেবতা? বলে হ্যাঁ আমি দেবতা, আমাকে প্রণাম কর। এরপরে বলি তোকে, যদি তোর কিছু চাওয়ার থাকে আমার কাছে চাবি, যা চাবি তাই পাবি। এইরকম কথা বলছে যখন, জেলে যখন পাথর হাতে নিয়ে তখন ওই পাথরে মাথা নুয়াইয়ে যখন প্রণাম করেছে অর্পণ, এরপরে চাইতে যাবে, হঠাৎ ওই জেলে দেখেছে ভেবে, মানে ওই জেলে আবার পরের ভালো দেখতে পারে না কখন।
বুঝেছেন? পরের ভালো দেখতে পারে না। এখন যখনই চাইতে যাবে এই পাথর ডাক দিয়ে বলে, তবে আগে আমার কথা শোন, তুই আমার কাছে যা চাবি তাই পাবি, কিন্তু তুই যা পাবি তোর প্রতিবেশীর দ্বিগুণ হবে তখন। দেখেছেন? বলে যা চাবি তাই আমার কাছে পাবি, কিন্তু তোর প্রতিবেশীরা দ্বিগুণ পাবে। ওই যে জেলে আগে বলেছি না যে ও পরের ভালো মোটে দেখতে পারে না, ও চিন্তা করে তখন কি এত কষ্ট করে সারাদিন ভরিয়ে আমি জাল ফেলে নদীর নীড়ে শেষ পর্যন্ত তোমায় পেলাম যখন, আর এখন বলো যে আমি যা চাবো তা পাবো, কিন্তু আমার প্রতিবেশী দ্বিগুণ পাবে তেমন, আমি কিচ্ছুই চাবো না। জেলে করে বর্ণনা, আমি তোমার কাছে কিছুই চাবো না। যেই বলে আমি কিছুই চাবো না, পাথর করে ভাবো না, ওর সাথে তো পারি না, ডাক দিয়ে কয়ে চাবি না চাবি না, কিন্তু ফেলে যাবি না আমায়, ফেলে যেতে পারবি না, তাহলে তোকে নির্বংশ করব। যখন এই কথা কয়, জেলে ভাবে হিয়ায় আমি তো এখন অনুপায়, পাথর নিয়ে বাড়িতে হলো উদয়। তা চিন্তা করছে তখন, তাই তো পাথর নিয়ে তো বাড়ি এলাম, বউ যদি আবার পায়, হ্যাঁ বউ যদি পায়, বউ যদি ওই পাথরের কাছে যায় বা ও যদি চায়, তখন ও যা পাবে প্রতিবেশীর তো দ্বিগুণ হবে। হ্যাঁ জেলে মরছে ভেবে, কেননা ও পরের ভালো দেখতে পারে না কখন, এই জন্য বেশি দূরে যায় না। এই করে কি জানেন, সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে হয়তো মাছ ধরতে যায় ছুটিয়ে, একটু পরেই বাড়িতে দেয় দর্শন। আর বাড়িতে এসেই ওই ঘরের সেই কোনায় চলে যায়, যে কোনায় পাথরটাকে কায়দা করিয়ে লুকিয়ে রেখেছে ওই কোনায় যায়। কয়েকদিন বউ লক্ষ্য করিয়ে ভাবছে কি ব্যাপার, গোপনে কি রেখেছে ঘরের ভিতরে এ কর্তা, এখন যে মোটে বাড়ি থেকে যায় না বেশি দূরে, হ্যাঁ মাছ ধরতে গেলে পরে তাড়াতাড়ি আসে ফিরে, আর এসেই ঘরের ওই কোনায় চলে যায়। তা মায়েদের যা ভাবনা তাই তো হয়, তাই না? মায়েরা দেখেন না, স্বামী যদি একটু কোনো জায়গায় ঘন ঘন যায়, দেখবেন আগেই মায়ের মনে কিন্তু ওই চিন্তাটাই আসে, হয়তো অন্য কাউকে ভালোবাসে, হয়তো অন্য কাউকে ভালোবাসে। এই জন্যে বউ চিন্তা করছে যে কারে রেখেছে ওই কোনায়, যাক আজকে দেখি, আজকে বাইরে গেলে পরে আমি যাব ওই কোনার পরে, কারে রেখেছে সেরিয়ে, এটা আমার না দেখলেই নয়।
তা আজকে কিন্তু স্বামী ওই অন্য গ্রামে নিমন্ত্রণ খেতে যাবে, বউকে ডাক দিয়ে বলছে, এই আয় আমার কাছে আয়, আর মন দিয়ে শোন, তুই কিন্তু যাবি না ঘরের ওই ঈশান কোনায়। যেই বলিছে যাবি না ঈশান কোনায়, এই দেখেন যার মনে যা সাড়া দিয়েছে তা। বউটা তো এতক্ষণ করেছে ভাবো না ওই কে আছে ওই জায়গায়, এইবার মনে মনে ভাবে তাহলে আমি যা ভাবছিলাম ঠিক তাই। কর্তার তো মন চলে গেছে অন্য জায়গায়। এই জন্যে আজকাল ঘন ঘন বাড়িতে এলেই রাত্রিবেলায় সকাল সকাল ঘুম এসে যায়। হ্যাঁ, ভালো দুটো কথা নাই, কোনো ভালোবাসাবাসি নাই। দেখি কর্তাকে বাড়ির থেকে বের হোক। তা সত্যি সকালবেলায় তো সকালের খাবার খেয়ে স্বামী চলছে ধেয়ে, আর বউটা পথের পাশে গিয়ে ওই পথের দিকে তাকিয়ে রয়, লুকিয়ে থেকে থেকে দূর থেকে স্বামীকে দেখে কত দূর যায়। মাঠ পাড়ি দিয়ে যখন ওই গ্রামে উঠেছিল, বউ সে দেখতে পেল, তাড়াতাড়ি দৌড়ে ফিরে এলো, অমনি চলে গেছে ঘরের সেই কোনায়। খুঁজে খুঁজে কাউকে পায় না, আর হাতে আগেই একখানা ঝাঁটা নিয়ে যায় যে কোন পোড়া কপালি ওই জায়গায় আছে, আগে তারে পেয়ে নেই কাছে। এই জন্য ঝাঁটা কিন্তু আগে ওই কাছে কাছে নিয়ে রেখে দেয়। যখন ওই কোনায় গেল খুঁজে খুঁজে কাউকে না পেল, এখন খুঁজতে খুঁজতে দেখে দেখ হাড়ির ভিতরে একখানা পাথর রয়। যেই পাথর পেয়েছে অবজ্ঞা ভরে ওই পাথরটা রেখে দূরে ফিরে যেতে চায়, অমনি মনে পড়েছে তাই তো দেখি আবার কারো ছবি টবি আঁকা আছে নাকি ওই পাথরের গায়ে, হয়তো কোনো ভালোবাসার মানুষ তার ছবি এঁকে সেরে রেখে দিয়েছে এইদিকে। এই বলে অমনি আবার বের করে ভালো করে দেখে যে কোন ছবি আঁকা আছে নাকি ওই পাথরের গায়ে। যেই কাউকে না দেখে কোনো ছবি টবি কেউ রাখেনি একে, ওই পাথর যখন অবজ্ঞা ভরে ফেলে দিয়ে যেতে চায়, এইবার পাথর বলে কথা, এ মেয়ে আমি দেবতা, আগে প্রণাম কর আমার পায়। পাথর যেই কথা বলে, ওই জেলের বউ চেয়ে দেখে আঁখি মেলে কি পাথরে কথা কয়, বলে আমি দেবতা, আগে প্রণাম কর আমায়। বলে তুমি দেবতা, তা তুমি থাকতে আমার ঘরে বলো দেখি আমার গোচরে আমাদের কেন এত কষ্টে জীবন যায়? পাথর করে বর্ণনা, আমি দেবতা হলে কি হবে, তোর স্বামী তো আমার কাছে কিছু চায় না, ও যে পরের ভালো দেখতে পারে না।
এই ভয়ে কিছু চায় না। বউ কয় তাই, তাহলে আমি যদি চাই? বলে তুই যা চাবি তাই পাবি, কিন্তু তোর প্রতিবেশীর দ্বিগুণ হবে, আগে করিয়ে দেখ ভাবো না। বলে তা প্রতিবেশীর দ্বিগুণ হয় হোক, আমরা গরিব লোক, আমাদের অনাহারে জীবন যায়, আমরা যদি কিছু পাই তোমার কাছে যখন চাই তা আমাদের আপত্তি কোন জায়গায়? তাহলে ঠিক আছে কথা দাও, তাহলে চাও। যেই পাথর হাতে নিয়ে প্রণাম দিয়ে যেই চাইতে যায়, এই মায়েরা স্বামীর চেয়েও কিন্তু অলঙ্কারকে বেশি ভালোবাসে। কি বাবাজি ঠিক নয়? ও আমি মিথ্যে বলছি নাকি? স্বামীর চেয়েও অলঙ্কারকে বেশি ভালোবাসে। দেখবেন সোনার অলঙ্কার যদি থাকে ঘরে, তার যতখানি যত্ন করে তার চার ভাগের এক ভাগও স্বামীর কপালে জোটে না কোনো সময়। কি ও মা, আমি ভুল বলছি নাকি? তাহলে দেখেছেন, যতই মুখ দিয়ে বলে, আপনারা ভেবে দেখেন হৃদিতলে। তা এখন ওই যে জেলে ওর বউ যখন এই পাথর হাতে নেয়, এই গয়নাগাটির কথা মনে পড়ে গেল, ডাক দিয়ে অমনি পাথরকে বলেছিল, ও দেবতা, আমাদের ঘরে যখন আছো তাহলে আমারে একটা মণিহার ছড়া দাও গলায়। যেই বলছে মণিহার ছড়া দাও গলায়, খুলে বলি আপনাদিগের বাকে হঠাৎ করিয়ে ওই জেলের বউ সেইয়ে দেখে সত্যি সত্যি এক গাছা এইরকম মণিহার দুলছে ওর গলায়। ও আনন্দে আত্মহারা হয়ে গেছে। তা ভাবছে তাই তো আমি যা পাবো নাকি আমার প্রতিবেশীর বলে দ্বিগুণ হবে। ও তাড়াতাড়ি পাথর রেখে কয়, পাথর একটু দাঁড়াও, দৌড়ইয়ে পাশের বাড়ি ওই খেন্তির মার কাছে গেছে। গিয়ে দেখে যে তার গলায় হলো দুই ছড়া। বলে দেখি মানিকের মার কি অবস্থা। তার পাশের বাড়ি যাই দেখে যে তার গলায় ওই রকম দুই ছড়া। জেলের বউ হয়ে গেছে আত্মহারা, তাড়াতাড়ি ফিরে এসে কয় যে তাহলে আমার এক জোড়া কানের দুল দাও। অমনি কানের দুল হয়ে যায়, কিন্তু প্রত্যেক বাড়িতে ওই রকম দুই জোড়া হয়ে রয়। ও যা যা চেয়েছিল সনের, এই বলে দুটো বালা দাও আমায়, ওর দুই হাতে দুই বালা, কিন্তু ওর নাই কোনো জলা। পাশের বাড়ির গৃহিণী দেখে যে তার হাতে এই এক এক হাতে এক জোড়া, এই জন্যে চার জোড়া বালা। ও দেখে অবাক হয়ে যায়, ভাবছে এইবার যখন পাথের হাতে নিয়ে ওই চাইতে গেল, ঠিক সেই সময় স্বামী ওর বাড়ি গ্রামে ঢুকেছিল।
ও কয় যে পাথর একটা একতলা দালান দাও আমায়, বর্ষাকাল সামনে। যেই বলিছে একতলা, ওদের একতলা হয়ে গেছে, কিন্তু জানলা দিয়ে চেয়ে দেখে যে পার্শ্ববর্তী সব বাড়িতে দোতলা দালান। ওর স্বামী যখনই উপস্থিত হয়েছে পাড়ায়, দেখে যে প্রত্যেক বাড়ি বাড়ি, ওর স্বামী দেখে লক্ষ্য করে প্রত্যেক বাড়ি ওই দোতলা বিল্ডিং দেখা যায়। দেখে তো দেশে মাথায় হাত, সর্বনাশ, আমার মাথায় পড়লো বজ্রাঘাত, এ তো আর কেউ নয়, এর গোড়া তো আমার বাড়ি। ও দৌড় ধরেছে তাড়াতাড়ি, দৌড়ায় গিয়ে দেখে যে ওর বউ এই মাত্র পাথর যখন রাখতে যায়, এই সময় তাড়াতাড়ি জেলে বাড়িতে এলো, ওর বউকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এইবার ও পাথর হাতে নেয়, কয় ও পাথর দেবতা, আগেই কয় যে মনে আছে আমার কথা। বলে এইবার আমি একটু চাই। বলে তোমার মনে আছে তাই, যা চাবে তাই পাবে, কিন্তু তোমার প্রতিবেশীর দুগুণ হবে। বলে হ্যাঁ হোক, শেষবারের মতো তোমার কাছে চেয়ে যাই, আমার কপালে যা আছে তাই হবে। বলো আমি যা চাবো তাই তো দেবে? বলে হ্যাঁ। যে তাহলে এইবার আমার একটা চোখ কানা করিয়ে দাও। কত বড় শয়তানের শয়তান দেখেন। ও কয় যে এইবার আমার একটা চোখ কানা করিয়ে দাও। এইবার ওই জেলের যেই এক চোখ কানা হয়ে যায়, প্রতিবেশী যারা আছে সবার দুই চোখ কানা, কিচ্ছু চোখে দেখে না। সকালবেলায় উঠে বাথরুম খুঁজে বেড়ায়, চোখে তো দেখে না, নতুন নতুন কানা হয়েছে, এখন যাবে কোন জায়গায়? সকালবেলায় ঘুম থেকে উঠে এখন দুই হাত দিয়ে বাথরুম খুঁজে বেড়ায়। আর ও করে কি জানেন, সারাদিন ভরিয়ে ওই প্রতিবেশীর ঘরে চুরি করিয়ে সব কিছু এনে নিজের ঘরে ভরে। এইরকম লোক আছে না একরকম? আমাদের হিন্দু শাস্ত্রের অবস্থা হলো তাই। বাবাজি, এই জন্যে তোমার কাছে জানতে চাই, ব্রহ্ম যদি এক হয়, স্রষ্টা যদি এক হয়, ঈশ্বর যদি এক হয়, তাহলে ধর্মের মধ্যে কেন ঘটল এত ব্যতিক্রম? কি বাবা, তাই তো? হ্যাঁ, কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, কেউ কারো ধার না ধারে না ধার, তাহলে এই প্রকার কেন হবে বিশ্ব বসুধায়? একই স্রষ্টা হলে পরে, খুলে বলি আপনাদের গোচরে, একই রকম মানুষ যদি ধরা পড়ে সৃষ্ট হয়, তাই মানুষের মধ্যে কেন এত হলো ব্যবধান? আমি তোমায় প্রশ্ন করেছিলাম, দান একটু ভালো করে সমাধান দেবে আমায়।